আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, BD eureka তে তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্র প্রস্তুতির এবারে থাকছে কবিতা আমি কিংবদন্তির কথা বলছি, লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ। এ ভিডিওতে আলোচনা করব অধ্যায়ের বাছাইকৃত বাহান্নটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর, গুরুত্বপূর্ণ আঠারোটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং সেরা তিনটি সৃজনশীল সাজেশন নিয়ে। প্রবাহমান নদী বলতে কি বোঝায়? প্রবাহমান নদী বলতে বোঝায় চলমান নদী। অনিবার্য কোন বাক্যের এক কথায় প্রকাশ? অনিবার্য যা নিবারণ করা যায় না, এর এক কথায় প্রকাশ। আবু জাফর ওবায়দুল্লাহ কোন দেশে বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন? যুক্তরাষ্ট্রে। কর্ষিত জমির শস্যদানাকে কবিতা বলার কারণ ছিল কৃষকের প্রাণের ফসল, চাষার স্বপ্নের ঐশ্বর্য নাকি অক্লান্ত পরিশ্রমের জীবন্যাস? সঠিক উত্তর হবে অর্থাৎ কর্ষিত জমির শস্যদানাকে কবিতা বলার কারণ হল কৃষকের প্রাণের ফসল এবং চাষার স্বপ্নের ঐশ্বর্য। মানুষের ইন্দ্রিয় কয়টি? মানুষের ইন্দ্রিয় পাঁচটি। শোষিত, নির্যাতিত, বঞ্চিত মানুষদের মুক্তির বার্তা এনে দেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। জাতি পায় স্বাধীনতা ও লাল সবুজের পতাকা। মহান নেতৃত্বের আদর্শকে জীবনের শ্রেষ্ঠ সম্পদে পরিণত করলে কখনোই অধীনতা আসবে না। জাতির জনক বঙ্গবন্ধুকে স্মরণ করার মাঝে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় বর্ণিত কার কথা স্মরণে আছে? এখানে পূর্বপুরুষের কথা স্মরণে আছে, যে কারণে তুলনা করা যায় উত্তর নেতৃত্ব গুণে, জীবন আদর্শে নাকি অকৃপণ ঔদার্যে। সঠিক উত্তর হবে সবগুলোই, অর্থাৎ তুলনা করা যায় উত্তর নেতৃত্ব গুণে, জীবন আদর্শে এবং অকৃপণ অকৃপণ ঔদার্যে। শ্বাপদ শব্দের অর্থ কী? শ্বাপদ শব্দের অর্থ হিংস্র মাংসাশী শিকারী জন্তু। একটি উজ্জ্বল জানালার কথা বলছি চরণটিতে উল্লেখিত উজ্জ্বল জানালা দ্বারা কী বোঝানো হয়েছে? চাকচিক্যময় অতীত, সফলগাথা জীবন নাকি অতীতের স্বপ্নীল সমাজ? সঠিক উত্তর হবে সবগুলোই। কোন কবিতা বাঙালি সংস্কৃতির হাজার বছরের ইতিহাস? আমি কিংবদন্তির কথা বলছি কবিতা বাঙালি সংস্কৃতির হাজার বছরের ইতিহাস। রক্ত জবার মতো ড্যাশ উচ্চারণ কবিতা চরণটির শূন্যস্থানে কোন শব্দটি বসবে? চরণটির শূন্যস্থানে বসবে প্রতিরোধের, অর্থাৎ রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা। সাত নরীর হাড় আবু জাফর ওবায়দুল্লাহর কোন ধরনের রচনা? সাত নরীর হাড় আবু জাফর ওবায়দুল্লাহর কাব্যগ্রন্থ। যুদ্ধ কিভাবে আসে? যুদ্ধ আসে ভালোবেসে।
আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির মতে সর্বশক্তির আধারকে হৃদয়ে ধারণ করার সামর্থ্যকে লাভ করা যায় কবিতা শুনলে, কবিতা লিখলে নাকি কবিতাকে আত্মস্থ করলে? সঠিক উত্তর হবে দুই ও তিন। অর্থাৎ এ কবিতায় কবির মতে সর্বশক্তির আধারকে হৃদয়ে ধারণ করার সামর্থ্য লাভ করা যায় কবিতা লিখলে এবং কবিতাকে আত্মস্থ করলে। নিচের উদ্দীপকটি পড়ে পনেরো ষোলো নং প্রশ্নের উত্তর দাও। কারোর ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী, ওরেও তরুণ ঈশান বাজাতোর পলায় বিষান, ধ্বংস নিশান, উর্ক প্রাচীর প্রাচীর বেদী। উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার কোন দিকটির প্রতি ইঙ্গিত করেছে? এখানে কৃতদাস প্রথা ভাঙার প্রতি ইঙ্গিত করেছে। উদ্ধৃত কবিতাংশটি আমি কিংবদন্তির কথা বলছি কবিতার যে দিকটি নির্দেশ করে। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস হয়ে থাকবে, যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না, নাকি যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না? সঠিক উত্তর হবে এক ও তিন। কার করতলে পলিমাটির সৌরভ ছিল? পূর্বপুরুষের করতলে পলিমাটির সৌরভ ছিল। অধ্যাপনা সেরে আবু জাফর ওবায়দুল্লাহ কোন পেশায় যোগ দেন? অধ্যাপনা সেরে আবু জাফর ওবায়দুল্লাহ সিভিল সার্ভিসে যোগ দেন। আবু জাফর ওবায়দুল্লাহর কবিতার মূল বিষয় কোনটি? আবু জাফর ওবায়দুল্লাহর কবিতার মূল বিষয় রাষ্ট্রভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ। নিচের কোন কাব্যটি আবু জাফর ওবায়দুল্লাহ রচিত? কমলের চোখ আবু জাফর ওবায়দুল্লাহ রচিত। আবু জাফর ওবায়দুল্লাহ রচিত বৃষ্টি ও সাহসী পুরুষের জন্য প্রার্থনা কী ধরনের রচনা? এটি কাব্যগ্রন্থ। কবির পূর্বপুরুষ কি ছিলেন? কবির পূর্বপুরুষ ছিলেন কৃতদাস। কবি আবু জাফর ওবায়দুল্লাহ পূর্বপুরুষের কথা কেন বলেছেন? অতীত ঐতিহ্য সম্পর্কে বলার জন্য। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষ কিসের কথা বলতেন? কবিতায় কবির পূর্বপুরুষ অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন। আমাদের পূর্বপুরুষের পিঠে কিসের মতো ক্ষত ছিল? আমাদের পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল। কবির পূর্বপুরুষের পলিমাটির সৌরভ ছিল কোথায়? কবির পূর্বপুরুষের পলিমাটির সৌরভ ছিল করতলে। কবি কেন তার পূর্বপুরুষের কথা বলতেন? গৌরব উজ্জ্বলের ইতিহাস রয়েছে বলে। কবির পূর্বপুরুষদের করতলে কিসের সৌরভ ছিল?
কবির পূর্বপুরুষদের করতলে পলিমাটির সৌরভ ছিল। আমাদের পূর্বপুরুষরা কোন জমি আবাদের কথা বলতেন? আমাদের পূর্বপুরুষরা পতিত জমি আবাদের কথা বলতেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কি? জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কি থেকে যাবে? সে আজন্ম কৃতদাস থেকে যাবে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি যে পুত্রগণের কথা বলেছেন তারা কেমন? তারা দীর্ঘদেহী। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে কোথায় ধরে রাখতে পারে না? যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? চরণটিতে কবি মনের কোন দিকটি প্রকাশ পেয়েছে? চরণটিতে কবির শঙ্কা সংশয়ের দিকটি প্রকাশ পেয়েছে। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে কোথায় যেতে পারে না? যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিভাবে যুদ্ধে আসার কথা বলা হয়েছে? আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবেসে যুদ্ধে আসার কথা বলা হয়েছে। কেন মানুষ ভালোবেসে যুদ্ধ যেতে পারে না? কবিতার বঞ্জনা জানা নেই বলে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করবে? এই কবিতা ইস্পাতের তরবারি যে লৌহখণ্ডকে প্রজ্বলিত করে তাকে সশস্ত্র করবে। লোক পরম্পরায় শ্রুত ও কথিত বিষয় যা একটি জাতির ঐতিহ্যের পরিচয়বাহী তাকে কি বলে? তাকে বলে কিংবদন্তি। মানুষের উপর অত্যাচারের ইতিহাস তুলে ধরা হয়েছে কোন পংক্তিটিতে? মানুষের উপর অত্যাচারের ইতিহাস তুলে ধরা হয়েছে তার পিঠে রক্ত যাওয়ার মতো ক্ষত ছিল এই পংক্তিটিতে। হিংস্র মাংসাশী শিকারী জন্তুকে কি বলা হয়? হিংস্র মাংসাশী শিকারী জন্তুকে বলা হয় সাপদ। আবু জাফর উবাইদুল্লাহ যে গ্রামে জন্মগ্রহণ করেন তার নাম কি? আবু জাফর উবাইদুল্লাহ জন্মগ্রহণ করেন বহেরচর ক্ষুদ্রকাঠি গ্রামে। নিজের কবিতা অংশটি পড়ে তেতাল্লিশ ও চুয়াল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরোশত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। উদ্দীপকে বাংলার আলপথ এর সঙ্গে আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সাদৃশ্যপূর্ণ চেতনা হল ইতিহাস মনস্কতা, ঐতিহ্যপ্রিয়তা নাকি সংগ্রামশীলতা? সঠিক উত্তর হবে এক ও দুই।
উদ্দীপকে প্রতিফলিত চেতনা ব্যক্ত হয়েছে নিচের কোন চরণে? আমি কিংবদন্তির কথা বলছি। কিংবদন্তি শব্দের অর্থ কী? কিংবদন্তি শব্দের অর্থ জনশ্রুতি। কারা ভীরু কাপুরুষদের মতো পিছন থেকে আক্রমণ করেছে? ভীরু কাপুরুষদের মতো পিছন থেকে আক্রমণ করেছে শত্রুরা। শত্রুরা কাদের উপর ঝাঁপিয়ে পড়েছে ভীরু কাপুরুষদের মতো? শত্রুরা বন্দী কৃতদাসের উপর ঝাঁপিয়ে পড়েছে ভীরু কাপুরুষদের মতো। কিসে সব কিছু সূচি হয়ে যায়? আগুনে সব কিছু সূচি হয়ে যায়। সকল শক্তির উৎস কি? সকল শক্তির উৎস সূর্য। কার কাছে শুধু কবিতাই সত্য আর সত্যই শক্তি? কবির কাছে। কার রয়েছে সংস্কৃতের হাজার বছরের ইতিহাস? বাঙালির। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি কিসের আকাঙ্ক্ষার সোচ্চার হন? এ কবিতায় কবি মানব মুক্তির আকাঙ্ক্ষার সোচ্চার হন। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সব ভিডিওর সাথে এতক্ষণ শুনছিলে অধ্যায়ের বাছাইকৃত বাহান্নটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর। এবারে কথা বলবো অধ্যায়ের গুরুত্বপূর্ণ আঠারোটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর নিয়ে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় চরণের সংখ্যা আটষট্টিটি। এই কবিতায় কবিতা শব্দ এসেছে আঠারো বার। যে কবিতা শুনতে জানে না, এটি লেখা হয়েছে নয় বার। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবির পূর্বপুরুষ কি ছিলেন? কৃতদাস। এ কবির পূর্বপুরুষদের করতলে কি ছিল? পলিমাটির সৌরভ। কবির পূর্বপুরুষ কিসের কথা বলতেন? কবির পূর্বপুরুষ অতিকান্ত পাহাড়, অরণ্য ও সাপদ, পতিত জমির আবাদ এবং কবিতার কথা বলতেন। এ কবিতায় উজ্জ্বল জানালা কিসের আগুনে আলোচিত? এ কবিতায় উজ্জ্বল জানালা অনন্যের আগুনে আলোচিত। কবি কার মৃত্যুর কথা বলেছেন? কবি গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলেছেন। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবেসে কি আসে? এ কবিতায় ভালোবেসে যুদ্ধ আসে। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় ভালোবাসা দিলে কে মরে যায়? এ কবিতায় ভালোবাসা দিলে মা মরে যায়। যে কবিতা শুনতে জানে না সে হৃৎপিণ্ডে কাকে ধরে রাখতে পারে না? সে হৃৎপিণ্ডে সূর্যকে ধরে রাখতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে কিসের অধিকার থেকে বঞ্চিত হবে? সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। শস্যের সম্ভার কাকে সমৃদ্ধ করবে? যে কর্ষণ করে। প্রবাহ নদী কাকে পুরস্কৃত করবে? প্রবাহ নদী পুরস্কৃত করবে যে মৎস্য পালন করে। জননীর আশীর্বাদ কাকে দীর্ঘায়ু করবে? যে গাভীর পরিচর্যা করে।
ইস্পাতের তরবারি কাকে সশস্ত্র করবে? লৌহখণ্ড প্রজ্বলনকারীকে ইস্পাতের তরবারি সশস্ত্র করবে। কবিতায় কার যুদ্ধের কথা বলা হয়েছে? কবিতায় ভাইয়ের যুদ্ধের কথা বলা হয়েছে। সশস্ত্র যুদ্ধের অনিবার্য অভ্যুত্থান কি? কবিতা। সুপ্রিয় শিক্ষার্থী, এবারে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন, যার উত্তরগুলো তোমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য কলেজের উত্তরগুলো খুঁজলেই পাবে। সৃজনশীল প্রশ্ন এক, বাঙালি চিরকালই নম্র, নিরীহ ও ভদ্র বলে পরিচিত। এই পরিচয়ের সুযোগ বাংলার মানুষের উপর বিভিন্ন সময় আঘাত হেনেছে বিভিন্ন জাতিসত্তার ক্ষমতাধর মানুষগুলো। কিন্তু বাঙালি এই অত্যাচার দীর্ঘদিন সহ্য করেনি। যুগে যুগে নানা আন্দোলন, বিপ্লব, বিগ্রহ আর মতাদর্শের বিকাশের ফলে আজকের স্বাধীন সার্বভৌম এই বাংলার পৌঁছানো সম্ভব হয়েছে। পূর্বপুরুষের পিঠে কেমন ক্ষত ছিল, মায়ের কোলের ছেলেরা কিসের টানে ছুটে চলে যায়? উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন দিকটির কথা মনে করিয়ে দেয়, বর্ণনা করো। উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় প্রেক্ষাপটটি তুলে ধরে আলোচনা করো। সৃজনশীল প্রশ্ন দুই, আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কমলে আমার চলার চিহ্ন ফেলে, তেরো শত নদী শুধায় আমাকে কোথা থেকে তুমি এলে। প্রবাহমান নদী কাকে ভাসিয়ে রাখে? তার পিঠে রক্তজবার মতো ক্ষত ছিল, কার পিঠে এবং কেন? উদ্দীপকটি আমি কিংবদন্তির কথা বলছি কবিতার সম্পূর্ণ ভাবকে ধারণ করে কি প্রমাণ করো। বাঙালির হাজার বছরের ইতিহাস এবং আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি একই সূত্রে গাঁথা, উক্তিটি যথাযথ যাচাই করো। সৃজনশীল প্রশ্ন তিন, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কবিতা বড় ভূমিকা পালন করেছিল। বিশেষ করে প্রতিবাদী ও সংগ্রামী চেতনার মধ্য দিয়ে কবিতা বাঙালিকে যুদ্ধে উৎসাহ জুগিয়েছিল। কোথায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা? সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখা বলতে কী বোঝানো হয়েছে? উদ্দীপকে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কোন বিষয়টি প্রতিফলিত হয়েছে আলোচনা করো। কবিতা বাঙালিকে দিয়েছে প্রতিবাদ ও প্রতিরোধের ভাষা। উদ্দীপক ও আমি কিংবদন্তির কথা বলছি কবিতার আলোকে বিশ্লেষণ করো। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল bdeureka বাংলা প্রথম পত্র প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।